নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন। এই ভিডিওটি হচ্ছে Ankita dance academy শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত একটি সেলিব্রেশনের ছোট্ট ভিডিও। স্মৃতির পাতায় যেন এই দিনটি তুলে রাখা হয় তার জন্যই এই ভিডিওটা আমার তৈরি করা। অনেক দিন ধরেই স্টুডেন্ট এবং গার্জেনরা মিলে বিভিন্ন আলোচনা করে এবং সবাই মিলে মজা করে এই দিনটির জন্য প্রিপারেশান নেয় আমার থেকে লুকিয়ে। যদিও আমি একটু একটু বুঝতে পারি, কিন্তু তাদেরকে কিন্তু সেটা বুঝতে দেয়া যাবে না। তার কারণ তারা এত যত্ন করে তাদের ম্যামকে খুশি করার জন্য এই সারপ্রাইজটা সাজায়, তো আমি না জানারই ভানটা করে থাকার চেষ্টা করি এবং তারাও তাতে ভীষণ খুশি হয়। এই সেলিব্রেশনটি হচ্ছে চাচাই বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবে আমার যে ডান্সের ব্যাচ রয়েছে সেই ব্যাচটির পক্ষ থেকে। সেলিব্রেশনটি শিক্ষক দিবসের আগের দিনই তারা পালন করেছিল, কারণ তার পরের দিন থেকে অন্যান্য ব্যাচের সেলিব্রেশন ছিল। খুবই সারপ্রাইজলি তারা সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে আর ভীষণ সুন্দর মিষ্টি অ্যারেঞ্জমেন্ট করে। প্রত্যেকটা স্টুডেন্ট গার্জেন এতটা খুশির সাথে আনন্দের সাথে যে এই সেলিব্রেশনে আসে, আমি ভীষণ খুশি হই। এবং এই কদিন ধরে সেলিব্রেশনে যেটা আমাকে করতে হয় সেটা হচ্ছে মন ভরে স্টুডেন্টদেরকে আশীর্বাদ করতে হয়। এই অ্যারেঞ্জমেন্টটি তারা সবাই মিলেই করেছিল, কিন্তু গার্জেনদের উদ্যোগ যেহেতু সব কিছুতেই আমার একাডেমিতে বেশি থাকে, এক্ষেত্রেও কিন্তু তা ব্যতিক্রম হয়নি। প্রত্যেকটা গার্জেন স্টুডেন্ট একসাথে মিলেমিশে একাকার। এই ব্যাচটি হচ্ছে আমার মশাগ্রামে বাড়ির ব্যাচ। ব্যাচটি একদম নতুন একটা ব্যাচ আমি স্টার্ট করেছিলাম এবং তারাও খুব মিষ্টি খুব সুন্দর করে সব গার্জেন স্টুডেন্টরা মিলে একটা খুব সুন্দর সারপ্রাইজ আমার জন্য তৈরি করেছিল। এটা শিক্ষক দিবসের দিনই পালন করা হয়েছে। আমি ভাবিনি যে এত ছোট ছোট বাচ্চাদের মনে আমি এই কম দিনের মধ্যে এত সুন্দর একটা দাগ কাটতে পারবো। ভীষণ ভালো লেগেছে, সবাই খুব সুন্দর করে সেজে গুজে এসেছিল এবং সেই দিনটা খুব খুব সুন্দরভাবে কাটে। এই ব্যাচটা আমার ঝাপানডাঙ্গা লাইব্রেরি রুমের ব্যাচ। ছোটদের ব্যাচ এটা অনেক পুরনো। সর্বপল্লী রাধাকৃষ্ণের ছবির সামনে আমাকে বসিয়ে প্রত্যেকে পায়ে হাত দিয়ে প্রণাম করে যে সম্মানটা স্টুডেন্টরা প্রতি বছর আমাকে দেয় তার কিন্তু কোনো তুলনা হয় না। এটাকে ঠিক সেলিব্রেশন বলবো না আমার জীবনের প্রাপ্তি বলবো আমি ঠিক জানি না। তার সাথে খুব সুন্দর একটা গিফট তারা দিয়েছে। প্রত্যেকের স্টুডেন্টদের গিফট আমার কাছে মন জুড়িয়ে গেছে, কারণ তাতে রয়েছে অফুরন্ত ভালোবাসা, তাদের আমার প্রতি শ্রদ্ধা, গার্জেনদের আমার প্রতি ভালোবাসা, এটি ফুটে ওঠে। পরের দিনের সেলিব্রেশন ছিল চৌগ্রামের জুনিয়র এবং সিনিয়র গ্রুপের পক্ষ তারাও খুব সুন্দরভাবে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল।
এই তোরা কটা
আর আমি ফট করে চলে আসাতে তারা একটু ভয় পেয়ে গেছিল। যদিও বা এই অনুষ্ঠানটিতে বড় ছোট প্রত্যেকের খুব সুন্দরভাবে উদ্যোগ নিয়েছিল। সর্বপল্লী রাধাকৃষ্ণের গলায় মালা পরিয়ে আমাদের অনুষ্ঠান আমরা শুরু করি। আর ডেকোরেশনটা অত্যন্ত সুন্দরভাবে আমার স্টুডেন্টরা, গার্জেনরা মিলে সাজিয়েছিল, যেটা দেখতে অপূর্ব লাগছিল। এবং আমার এই কদিন ছিল মিষ্টি খাওয়ার দিন। যদিও বা আমি খুব একটা মিষ্টি প্রেমী না, কিন্তু এত ছোট ছোট বাচ্চারা, আমার স্টুডেন্টরা এসে যখন বলে না ম্যাম খেতেই হবে, তখন কিন্তু না বলা যায় না। খুব আনন্দের সাথে খেয়েছি। হ্যাঁ, এটা সত্যি কথা যে আমি সারা বছর যে হার্ডওয়ার্কটা করি, আমার স্টুডেন্টরা সেটা নিজের চোখে দেখতে পায়। এবং একটা একাডেমি চালাতে গেলে শুধু টিচার ভালো হলেই হয় না, বা টিচারের অ্যাক্টিভিটি সবসময় দেখলেও হয় না, গার্জেন স্টুডেন্টদেরও তাতে অনেক ভূমিকা থাকে। এবং আমি খুব গর্বের সাথে এই কথাটা বলতে পারি যে সারা বছরই শুধুমাত্র এই শিক্ষক দিবস উপলক্ষে না, গার্জেন এবং স্টুডেন্টদের আমার একাডেমিতে তাদের অ্যাক্টিভিটি দেখলেই বোঝা যায় যে তারা কতটা ভালোবেসে এই একাডেমির সাথে যুক্ত থাকতে চায়। এখানে অনেক স্টুডেন্টরা আছে যারা অন্য একাডেমি থেকে আমার কাছে এসেছে এবং তারা কখনোই আমাকে এটা হিসাবে আমাকে ধরে না যে তারা আমাকে নতুন চেনে। এটা আমার ভীষণই ভালো লাগে। এই পুচকু পুচকু ছেলেমেয়েরা সেদিনকে এত সুন্দর সেজে এসছে আর সকল গার্জেনরাও এত মিষ্টি লাগছিল। এই যে দেখুন, সকলে গোল করে ম্যাডামকে মাঝখানে দাঁড় করিয়ে টিচার্স ডে উপলক্ষে প্রণাম করছে। সাথে প্রত্যেকটা ব্যাচেরই খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম আমি আমার সামর্থ্য মতন। এটা কিছুই না, সকলে মিলে একটু সুন্দর সময় কাটানোর জন্য চেষ্টা। এবং শেষে ছিল স্টুডেন্টদের আমার জন্য একটি নাচের প্রোগ্রাম। আমি তো সব জায়গায় প্রোগ্রাম করাই, একটা দিন আমার স্টুডেন্ট না হয় আমার জন্যই করলো। ভীষণ ভালো লেগেছে, এত পুচকু পুচকু মেয়েরা এত সুন্দর করে নাচ করেছে, খুবই ভালো লেগেছে। দু একটা সেন্টারে এই প্রোগ্রামটা করার আমরা টাইম পেয়েছিলাম, আরও কিছু প্রোগ্রাম ছিল যেগুলো হয়তো আমরা আরেকটু সময় থাকলে করতে পারতাম। এই সেলিব্রেশনটা ছিল চাচাই বসুপাড়া ক্লাবের পক্ষ থেকে এবং এতে জুনিয়র, মিডিল ব্যাচ, সিনিয়র প্রত্যেকটা স্টুডেন্টরাই অংশগ্রহণ করে। অত্যন্ত সুন্দর একটি বিকেল কাটিয়েছিলাম সকলে মিলে। সকল বাচ্চারা লাল পাড় সাদা শাড়ি পরে এসে এত সুন্দর সেজে গুজে অ্যারেঞ্জমেন্ট করেছে। আর জানেন, পাগলগুলো সারা দুপুর ধরে সাজিয়েছে। আমি যখন ঢুকি, আমি তো দেখে পুরো অবাক। প্রত্যেকটা গার্জেনও এসছিল। হয়তো প্রত্যেক দিন সব গার্জেনরা আসতে পারে না, কিন্তু সেই দিন কিন্তু পুরো ঘর ময়ময় করছিল। প্রত্যেকটা স্টুডেন্ট, গার্জেন একসাথে সেজে গুজে এসে তাদের নাচের ম্যাডামকে সারপ্রাইজ দেওয়ার জন্য এত সুন্দর অনুষ্ঠান করেছে। মিডিল ব্যাচের এটা নাচ ছিল। এই নাচটা অবশ্য আমিই তুলিয়েছি এবং এই নাচটা হচ্ছে সিনিয়র ব্যাচদের উপলক্ষে এবং তারা কিন্তু এই নাচটা নিজেরাই তুলেছে। খুব সুন্দর হয়েছিল। একটা ছোট্ট মিষ্টি প্রোগ্রামের মতন সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছে, যাতে গার্জেনরা, স্টুডেন্টরা খুব ভালোভাবে পার্টিসিপেট করেছিল। এবং এতে সবশেষে এই যে সবাই মিলে লজ পরিষ্কার করছে, এটাও তো দরকার বলুন। এখনও অনেক কটা ব্যাচের ভিডিও এখানে পোস্ট করলাম না, একসাথে তো এতগুলো দেয়া যায় না। এবং জানেন, কারি কারি গিফট দিয়েছে আমাকে। আমি যখন বললাম তাদেরকে হাসতে হাসতে যে হ্যাঁ রে, এটা কি আমার বিয়ে, তারা কি বললো জানেন? ম্যাডাম, বিয়ের জন্য এখন থেকে ভেবে রেখেছি।